আমরা অনেকেই একটি মতবাদ ছোটবেলা থেকে শুনে আসছি, আর তা হলো বানরের বিবর্তন থেকে ধীরে ধীরে মানুষের উৎপত্তি। কথাটা কতটুকু সত্য তা জানার জন্য আমরা আল্লাহর প্রিয় নবী হজরত দাউদ আলাইহিসসালামের জীবনী থেকে কিছুটা জানতে পারি। হজরত দাউদ আলাইহিসসালামের রাজত্ব ছিল বর্তমান ফিলিস্তিন সহ সমগ্র ইরাক ও সিরিয়া এলাকায়। ক্ষমতার অধিকারী হয়েও তিনি ছিলেন আল্লাহর প্রতি অনুগত ও কৃতজ্ঞ। আল্লাহ পবিত্র কোরআনে তার কৃতজ্ঞতার সুনামও করেছেন। আল্লাহ তাআলা তাকে যে মুজিজা দিয়েছিলেন তা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পর্বতমালা ও পাখিদের তার অনুগত করে দেওয়া হয়েছিল। কঠিন লোহা তার হাতে মোমের মতো গলে যেত। তিনি লোহাকে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করে নকশা করতে পারতেন। তৎকালীন যুগের অত্যাধুনিক বর্ম তিনি নিজেই বানাতে পারতেন। পবিত্র কোরআনে তার সেই শৈল্পিক দক্ষতার কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেছেন, আর অবশ্যই আমি আমার পক্ষ থেকে দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম। আমি আদেশ করলাম, হে পর্বতমালা, তোমরা তার সঙ্গে আমার পবিত্রতা ঘোষণা করো, এবং পাখিদেরও এই আদেশ দিয়েছিলাম। আর আমি তার জন্য লোহাকেও নরম করে দিয়েছিলাম, যাতে তুমি পূর্ণ মাপের বর্ম তৈরি করতে পারো। কড়াগুলো সঠিকভাবে সংযুক্ত করো, আর তোমরা সৎকর্ম করো। তোমরা যা করো আমি তার প্রত্যক্ষদর্শী। হজরত দাউদ আলাইহিসসালাম খুব সাহসী ও নির্ভীক ছিলেন। তার পিতার নাম ছিল ঈশা। তিনি বীরত্বের জন্য সবার শ্রদ্ধার পাত্রে পরিণত হন। আল্লাহ তাকে অনেক অলৌকিক ক্ষমতা দান করেন। তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত সুমিষ্ট। তিনি মধুর সুরে যাবুর কিতাব তিলাওয়াত করলে পশু পাখি এমনকি পাহাড় পর্বত আল্লাহর প্রশংসায় মেতে উঠত। আল্লাহর সাহায্যে তিনি গুলতি দিয়ে তখনকার অত্যাচারী শাসক জালুতকে হত্যা করেন এবং বনি ইসরায়েল সম্প্রদায়কে জুলুমের হাত থেকে রক্ষা করেন। হজরত দাউদ আলাইহিসসালাম তার দক্ষতাকে কাজে লাগিয়ে উপার্জন করতেন। নিজের উপার্জনের টাকায় জীবিকা নির্বাহ করতেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে নিজের ভরণ পোষণের জন্য কিছুই নিতেন না, যদিও রাষ্ট্রীয় দায়িত্ব পালনের বিনিময়ে নেওয়া অবৈধ নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামের কাছে তার এই গুণের সুনাম করেছেন। মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে পাওয়া একটি হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম খাদ্য কখনোই কেউ খায় না। আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম নিজ হাতে উপার্জন করে খেতেন। দাউদ আলাইহিসসালামের রাজত্বকালে বনু ইসরায়েলদের জন্য শনিবার ছিল সাপ্তাহিক ছুটির দিন এবং ইবাদতের জন্য নির্দিষ্ট ও পবিত্র দিন। দাউদ আলাইহিসসালামের উপর আল্লাহ তাআলা যাবুর কিতাব নাজিল করেন। নবী যখন এই কিতাব তেলাওয়াত করতেন তখন আল্লাহর সকল সৃষ্টি মুগ্ধ হয়ে তেলাওয়াত শুনতেন। দাউদ আলাইহিসসালাম সমুদ্র পাড়ে শনিবার যাবুর কিতাব তেলাওয়াত করার সময় সমুদ্রের সকল মাছ এসে তেলাওয়াত শুনত।
তাই আল্লাহ তাআলা এদিন তাদের জন্য মাছ শিকার নিষিদ্ধ করেছিলেন। বনি ইসরায়েলরা ছিল সমুদ্র উপকূলের বাসিন্দা এবং মৎস্য শিকার ছিল তাদের পেশা। দাউদ আলাইহিসসালাম যখন বললেন যে আল্লাহর হুকুম, তোমরা শনিবার মাছ শিকার করবে না, তারা এতে রাজি হলো, কিন্তু লোভ তাদের ছাড়ল না। এত মাছ একসাথে সপ্তাহের অন্যদিন তারা শিকার করতে পারত না। তাই কৌশলে তারা শনিবার জাল বিছিয়ে রাখত, মাছ ওই জালে আটকে থাকত এবং পরের দিন তারা মাছ শিকার করত। এভাবে দাউদ আলাইহিসসালামের নিষেধাজ্ঞা অমান্য করেই তারা ওই দিন মৎস্য শিকার করতে থাকে। আল্লাহর হুকুম অমান্য করায় তাদের উপর আকৃতি পরিবর্তনের শাস্তি নেমে আসে এবং 3 দিনের মধ্যেই তারা সবাই মৃত্যুর মুখে পতিত হয়। ঘটনাটি পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, যেমন আল্লাহ মদিনার ইহুদিদের উদ্দেশ্যে বলেন, আর তোমরা তো তাদেরকে ভালোভাবে জানো যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। আমরা তাদের বলেছিলাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। অতঃপর আমরা এ ঘটনাকে তাদের সমসাময়িক ও পরবর্তীদের জন্য দৃষ্টান্ত হিসাবে এবং আল্লাহ ভীরুদের জন্য উপদেশ হিসাবে রেখে দিলাম। তাফসিরে কুরতুবিতে বলা হয়েছে যে ইহুদিরা প্রথমে গোপনে ও বিভিন্ন কৌশলে এবং পরে ব্যাপকভাবে নিষিদ্ধ দিনে মৎস্য শিকার করতে থাকে। এতে তারা দুদলে বিভক্ত হয়ে যায়। সৎ ও বিজ্ঞ লোকেরা এ কাজে বাধা দেন, অপর দল বাধা অমান্য করে মাছ ধরতে থাকে। ফলে প্রথম দলের লোকেরা শেষোক্তদের থেকে পৃথক হয়ে যান, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করেন, এমনকি তাদের বাসস্থানও পৃথক করে নেন। একদিন তারা অবাধ্যদের এলাকায় চরম নীরবতা লক্ষ্য করেন। অতঃপর তারা সেখানে পৌঁছে দেখলেন যে সবাই বানর ও শূকরে পরিণত হয়ে গেছে। কাতাদাহ বলেন যে বৃদ্ধরা শূকরে এবং যুবকেরা বানরে পরিণত হয়েছিল। রূপান্তরিত বানরেরা নিজ নিজ আত্মীয় স্বজনকে চিনতে পেরেছিল এবং তাদের কাছে গিয়ে অঝোর নয়নে অশ্রু বিসর্জন করেছিল। উক্ত বিষয়ে সূরা আরাফের 164-65 আয়াতের বর্ণনায় প্রতীয়মান হয় যে সেখানে তৃতীয় আরেকটি দল ছিল যারা উপদেশ দানকারীদের উপদেশ দানে বিরত রাখার চেষ্টা করত। আসলে এরা ছিল শান্তিবাদী এবং অলস ও সুবিধাবাদী। এরাও ফাসেকদের সাথে শূকর বানরে পরিণত হয় এবং ধ্বংস হয়ে যায়। যেমন আল্লাহ বলেন, আর যখন তাদের মধ্যকার একদল বলল, কেন আপনারা ওই লোকদের উপদেশ দিচ্ছেন যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিতে চান কিংবা তাদের আযাব দিতে চান, কঠিন আযাব। অতঃপর তারা যখন উপদেশ ভুলে গেল যা তাদেরকে দেওয়া হয়েছিল, তখন আমরা সেসব লোকদের মুক্তি দিলাম যারা মন্দ কাজ থেকে নিষেধ করত এবং পাকড়াও করলাম জালেমদেরকে নিকৃষ্ট আযাবের মাধ্যমে তাদের পাপাচারের কারণে। সহিহ মুসলিমে হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে যে একদা কয়েকজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে রাসূল, এ যুগের বানর শূকরগুলো কি সেই আকৃতি পরিবর্তিত ইহুদি সম্প্রদায়? তিনি বললেন, আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ধ্বংস করেন কিংবা তাদের উপর আকৃতি পরিবর্তনের আযাব নাজিল করেন, তখন তাদের বংশধারা থাকে না। আর বানর শূকর পৃথিবীতে পূর্বেও ছিল, ভবিষ্যতেও থাকবে।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা খায় না, পান করে না এবং 3 দিনের বেশি বাঁচে না। তালুতের পরে বনু ইসরায়েলগণের অবস্থা ক্রমেই শোচনীয় পর্যায়ে চলে যায়। জালেম বাদশাহদের দ্বারা তারা শাম দেশ হতে বিতাড়িত হয়। বিশেষ করে পারস্য রাজ যখন তাদেরকে শাম থেকে বহিষ্কার করলেন, তখন তাদের একদল হেজাজে গিয়ে বসবাসের সিদ্ধান্ত নিল এই উদ্দেশ্যে যে আমরা দাউদ ও সুলাইমানের নির্মিত বাইতুল মুকাদ্দাস হারিয়েছি, ফলে এখন আমরা আমাদের পূর্বপুরুষ ইব্রাহিম ইসমাইলের নির্মিত কাবা গৃহের উদ্দেশ্যে যাত্রা করি, যাতে আমরা বা আমাদের বংশধররা শেষ নবীর সাক্ষাৎ লাভে ধন্য হয়। সে মতে তারা আরবে হিজরত করে এবং ইয়াসরিবে বসবাস শুরু করে। ইসলামী ঐতিহ্য অনুসারে দাউদ আলাইহিসসালাম ছিলেন ন্যায়পরায়ণ শাসক ও আল্লাহর কর্তৃত্বের প্রতীক। তিনি কঠোরভাবে নামাজ ও রোজা পালন করতেন এবং তার উন্নত চরিত্রের জন্য প্রশংসিত ছিলেন। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আমিন।